আসসালামু আলাইকুম। আজকে প্রথম রমজান, আমরা যেটা আপনাদের কাছে বলেছিলাম যে আমরা প্রথম থেকে তিরিশ দিন পর্যন্ত একটি করে সঙ্গীত আপলোড দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে আমাদের প্রথম দিন, আমরা আজকে মাহে রমজানের শুরু থেকে যে সঙ্গীত না দিলে নয় মাহে রমজান, সেই রমজান থেকে আমরা শুরু করবো ইনশাআল্লাহ। তো আমরা সঙ্গীত শুরু করছি, আপনারা আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান এসেছে, মাহে রমজান এসেছে, রহমত বরকত মাগফিরাত নাজাত নিয়ে এসেছে, রহমত বরকত মাগফিরাত নাজাত নিয়ে এসেছে। বলো সবে আহলান সাহলান মারহাবা মাহে রমজান, বলো সবে আহলান সাহলান মারহাবা মাহে রমজান, বলো সবে আহলান সাহলান মারহাবা মাহে রমজান, বলো সবে আহলান সাহলান
মারহাবা মাহে রমজান।
আল্লাহ পাকের মেহেরবানে রমজান আবার পেয়েছি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমরা ধন্য হয়েছি। আল্লাহ পাকের মেহেরবানে রমজান আবার পেয়েছি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমরা ধন্য হয়েছি। আসমান জমিন হেসেছে রহমতে ভরেছে, আসমান জমিন হেসেছে ভরেছে, রহমত বরকত মাগফিরাত নাজাত নিয়ে এসেছে, রহমত বরকত নাজাত নিয়ে এসেছে।
রহমতে মাগফিরাত
বলো সবে আহলান সাহলান মারহাবা মাহে রমজান, বলো সবে আহলান সাহলান মারহাবা মাহে রমজান, বলো সবে আহলান সাহলান মারহাবা মাহে রমজান, বলো সবে আহলান সাহলান
মারহাবা মাহে রমজান।
এই মাসেতে নামাজ কোরআন যে যত বেশি পড়েছে, আল্লাহ পাকের অশেষ নিয়ামত সে তত বেশি পেয়েছে। এই মাসেতে নামাজ কোরআন যে যত বেশি পড়েছে, আল্লাহ পাকের অশেষ নিয়ামত সে তত বেশি পেয়েছে। দিবেন আল্লাহ জান্নাতে রমজানের ওসিলাতে, দিবেন আল্লাহ জান্নাতে ওসিলাতে, রহমত বরকত মাগফিরাত নাজাত নিয়ে এসেছে,
রমজানের রহমত বরকত মগফিরাত
তো নাজাত নিয়ে এসেছে। বলো সবে আহলান সাহলান মারহাবা মাহে রমজান, বলো সবে আহলান সাহলান মারহাবা মাহে রমজান, বলো সবে আহলান সাহলান মারহাবা মাহে রমজান, বলো সবে আহলান সাহলান মারহাবা মাহে রমজান। আলহামদুলিল্লাহ, আমাদের ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং পরবর্তী দিনে আপনারা কেমন সঙ্গীত পছন্দ করেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদের মনোনীত সঙ্গীত পরিবেশন করার জন্য।
এবং বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।